ভুলইন উত্তর ইউনিয়নে ওলামা বিভাগের সম্মেলন। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন ওলামা বিভাগ ভুলইন উত্তর ইউনিয়ন শাখার উদ্যোগে ওলামা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 29 নভেম্বর সকালে হাজতখোলা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা আব্দুল খালেক। ভুলইন উত্তর ইউনিয়ন ওলামা বিভাগের সভাপতি মাওলানা ইলিয়াস হোসাইনের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন লালমাই উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল নূর, উপজেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা মফিজুর রহমান, উপজেলা শুরা ও কর্মপরিষদ সদস্য ভুলইন উত্তর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা ইসমাইল হোসাইন, সেক্রেটারি শাহাদাত হোসাইন মিয়াজি, অর্থ সম্পাদক বিল্লাল হোসাইন, ইউনিয়ন ওলামা বিভাগের সেক্রেটারি মাওলানা মনির হোসাইন, মাওলানা মীর হোসাইন সহ অনেকে। এ সময় উপস্থিত ছিলেন 3 নং ওয়ার্ড জামায়াতের আমির মাওলানা জালাল উদ্দিন, 5 নং ওয়ার্ড জামায়াতের আমির আরিফুর রহমান মজুমদার, 1 নং ওয়ার্ড জামায়াতের আমির মাওলানা তাজুল ইসলাম মিয়াজি, ইউনিয়ন জামায়াতের দপ্তর সম্পাদক খুরশেদ আলম, ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মাইন উদ্দিন সহ অনেকে।